বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের কাছে। অনেকদিন ভিডিও আপলোড করা হয় না। আজকে যে জিনিসটা দেখাবো এটা হচ্ছে Lenovo K nine যারা চার্জিংয়ের সমস্যা, তারপর আপনার মাউথ স্পিকারের সমস্যা, তারপর রিঙ্গারের সমস্যা, আসলে এইসব সমস্যাগুলো যখন হয় তখন আমরা আসলে সাধারণত র্যাবন থেকে যখন লাইনগুলো মিসিং হয়ে যায় তখন এই লাইনগুলো কোন কানেক্ট কত নম্বর পিন থেকে কত নম্বর পিনে লাইনগুলো গেছে এটা আসলে আমরা অনেক সময় বুঝতে পারি না ডায়াগ্রাম ছাড়া। তো এটা আমি দেখাবো আজকে, তিনটা লাইনেই দেখাবো। একটা হচ্ছে চার্জিং, তারপর হচ্ছে রিঙ্গার, তারপরে হচ্ছে আপনার মাউথ স্পিকার, আর একটা হচ্ছে ভাইব্রেশন। এই লাইনগুলো কোন পিন থেকে কোন পিনে গিয়েছে আমি সেটি সরাসরি দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন যে আমি একটু জুম করি, এই যে এখানে দেখতেছেন যে মাদারবোর্ডের যে মেইন মাদারবোর্ডের সাত আট এবং নয় দশ, সাত আট এবং নয় দশ, এই সাত আট নয় দশ এগুলো হচ্ছে রিঙ্গারের লাইন। এটি আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি যে লাইনটি কোথায় থেকে কোথায় গেছে, আমি সরাসরি দেখাচ্ছি। আপনারা দেখতে থাকুন এটি কিভাবে আমি লাইনগুলো কোথায় কোথায় কানেকশন দিচ্ছি সেটি আপনারা দেখেন। এই যে এটা হচ্ছে লাইনের, এই যে এখানে এটা হচ্ছে, এই দুইটা হচ্ছে রিঙ্গারের পয়েন্ট, রিঙ্গারের দুইটা পয়েন্ট, একটা প্লাস মাইনাস। এই যে আমি দেখাচ্ছি এখানে এই দুইটা লাইন, একটা এটাতে আর একটা এই যে এটাতে, এটা হচ্ছে রিঙ্গারের যে লাইন। তো এইখানে আপনারা এইখানে সরাসরি লাইন মেইন মাদারবোর্ডের লাইন থেকে এখানে সরাসরি লাইনগুলো টেনে দিতে পারেন, অথবা এখানে এই যে আট নয় সাত আট এবং নয় দশ এই দুইটাতেও আপনারা চাইলে এই যে এই দুইটা লাইনেও আপনারা চাইলে দিতে পারেন। এই যে এই যে দুইটা লাইনে, অর্থাৎ এই সাত আট এবং নয় দশ এই দুইটাই হচ্ছে রিঙ্গারের লাইন। তাহলে রিঙ্গারের লাইন আমরা পেয়ে গেছি। এবার আমরা আসবো যে মাউথ স্পিকার, মাউথ স্পিকারের লাইন কোনটা কোনটা সেটা আমরা দেখব। তাহলে মাউথ স্পিকার হচ্ছে এখানে আপনাদেরকে আমি একটু জুম করে দেখাই। এই যে এটা এগারো এবং বারো, এগারো এবং বারো এই দুইটা হচ্ছে মাউথ স্পিকারের লাইন। তাহলে মাউথ স্পিকারের লাইনগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, সেটা হচ্ছে এগারো এবং বারো এই দুইটা লাইন, যেটা হচ্ছে বারো নম্বর যেটা লাইন, যেটা বারো নম্বর লাইন, অর্থাৎ এই যে এই বারো নম্বর লাইনটা হবে যে মাউথ স্পিকারের এই যে এই লাইনটাতে মাউথ স্পিকারের বারো নম্বর লাইনটি হবে এই পিনটাতে। আর এটা হচ্ছে মাউথ স্পিকারের, আমি এখানে ড্রয়িং করে দেখাইছি, এই দুইটা লাইন হচ্ছে গ্রাউন্ড আর এই দুইটাই হচ্ছে পজিটিভ। তো একটা বারো নম্বর লাইনটা থাকবে এই যে উপরের অংশে, আর নিচের প্লাস অংশে থাকবে এই যে এই লাইনটি, এটা হচ্ছে এগারো নম্বর, এগারো নম্বর লাইনটি। তাহলে দেখতে পাচ্ছেন এগারো এবং বারো এই দুইটা লাইন এখানেই থাকবে। এরপর আসেন যে চার্জিং, চার্জিংয়ের জন্য যে এটা করতে হবে সেটা হচ্ছে চার্জিংয়ের জন্য এখানে আমি দেখাই যে এই যে উপরের যে লাইনগুলো আছে এখানে এক দুই তিন চার, এই চার, এই চার পিনের এবং নিচে এই যে এক দুই তিন, এদিকে চার, উপরে চার এবং নিচে তিন, এই চার এবং তিন সাতটা, এই সাতটা লাইনই হচ্ছে চার্জিংয়ের পজিটিভ লাইন। আমি দেখাচ্ছি, এই যে দেখতেছেন, এটা হচ্ছে পজিটিভ লাইন। এই পজিটিভ লাইনগুলো হচ্ছে আপনি নিচের পিনের সাথেও সরাসরি এখানে জয়েন করতে পারবেন, অথবা চাইলে সাব পিসিবি মাদারবোর্ডে আপনি চাইলে সরাসরি এটা এখানে মাদারবোর্ডের এখানে আপনি এই যে, অথবা চাইলে আপনি সরাসরি এই যে এই লাইনেও দিতে পারবেন। এই যে এটা, এটা হচ্ছে পজিটিভ এবং এই পাশের এটা হচ্ছে পজিটিভ। হুম এই এই লাইনগুলো কিন্তু একটাই, উপরে এবং উপরে এবং নিচে যেইটাইতেই দেন এই কানেকশনটা এভাবে পাবে, এই যে দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে ভাইব্রেশন। ভাইব্রেশনের জন্য হচ্ছে পজিটিভ লাইনটা একটা হচ্ছে গ্রাউন্ড, একটা হচ্ছে পজিটিভ। ভাইব্রেশনের জন্য পজিটিভ লাইন হচ্ছে এখানে ছয় নম্বরটা, এই ছয় নম্বর পিনটা হচ্ছে, এই ছয় নম্বর পিনটাই হচ্ছে ভাইব্রেশনের পজিটিভ লাইন, আর একটি গ্রাউন্ড। তাহলে আপনারা দেখেন এখানে আমি সবগুলো আশা করি বোঝাতে পেরেছি এবং দেখাতে পারছি যে কিভাবে কোথায় থেকে লাইনগুলো লাইনগুলো উপরের যে পিনগুলো থেকে সরাসরি আপনি নিচের পিনেও জয়েন করতে পারেন অথবা ডাইরেক্ট এখানেও দিতে পারেন, যেভাবে আপনাদের সুবিধা হয়। এটাই হচ্ছে। তো ভিডিওটা সবাই দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। কি কোনো কিছু যদি না বুঝেন তাহলে অবশ্যই আমাকে মেসেজে জানাবেন, আমি যতটুকু পারি চেষ্টা করব আপনাদেরকে সেটা দেখাই দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন।